বিরতির পর স্বাগত সংবাদে। রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য এমপি এলএডস এর অধীনে প্রদত্ত একটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন উত্তর tripura জেলার কদমতলার ব্লক অধীন বরগোলা পাইওনিয়ার ইয়থ ক্লাবকে। এবং প্রথমে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ক্লাব প্রাঙ্গণে এবং স্বামী বিবেকানন্দের মুক্ত মঞ্চ অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান এবং তারপর তিনি এই অ্যাম্বুলেন্স তুলে দেন ক্লাব কর্তৃপক্ষের হাতে। এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি তার বক্তব্যে তুলে ধরলেন এই অ্যাম্বুলেন্স প্রদান কেন বা কিসের জন্য তিনি করলেন এই ক্লাবকে।
এই সরকারের যে মূল মন্ত্র সেটা হচ্ছে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত তার সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া। এবং পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্লোগান যে সবকা সাথ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে আমাদের সরকার পরিচালিত হবে। আর ঠিক অনুরূপভাবে আমাদের সরকারের প্রায়োরিটি যে আমাদের অন্তিম ব্যক্তি অর্থাৎ গরিবের জন্য কিছু করা। আপনারা যত পরিকল্পনা দেখবেন সমস্ত কিছু এই গরিবদের জন্য পরিকল্পনা করা এবং গরিবদের জন্য কিছু করা, সরকার সেই প্রায়োরিটি নিয়ে কাজ করছে। আজকে আমাদের সরকার এই রাজ্যের গরিব, কৃষক, মহিলা, যুবক, সরকারি কর্মচারী সমস্ত অংশের মানুষের জন্য কিছু না কিছু পরিকল্পনা আমাদের সরকার নির্দিষ্ট উপায়ে করছে। এখানে বিধায়ক রয়েছেন, এখানে চেয়ারম্যানরা রয়েছেন, সভাধিপতিরা রয়েছেন, প্রাক্তন চেয়ারম্যানরা রয়েছেন, ভাইস চেয়ারম্যানরা রয়েছেন, আরেকজন চেয়ারম্যান এখানে আছেন। তাদের লক্ষ্য কি? ওই সরকারের যে স্লোগান যে সবকা সাথ সবকা বিশ্বাস, সেই সংকল্প নিয়ে আমাদের পঞ্চায়েত সমিতির থেকে জেলা পরিষদ, বিধায়ক, বিধায়িকা সবাই সেই লক্ষ্যে কাজ করছে।
আপনারা শুনলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য। রাজ্য সরকারের যে প্রয়াস সবকা সাথ সবকা বিকাশ বা অর্থাৎ সার্বিক উন্নতি, রাজ্যের মানুষের উচ্চ শ্রেণী থেকে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের প্রত্যেক মানুষের যে সহযোগিতা করে যাবার যে প্রবণতা বা ইচ্ছা, সদিচ্ছা রয়েছে সেটাকেই নিজে বিলিয়ে দিলেন, অর্থাৎ নিজের সেই এমপি ফান্ড থেকে কিন্তু অ্যাম্বুলেন্স প্রদান করলেন। নিয়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।